Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নতুন নিয়মে বিকাশের মাধ্যমে likee diamond recharge করবেন। সো আপনারা ইজিলি বিকাশের মাধ্যমে রকেট, নগদ এগুলো সব কিছু মিলিয়ে এগুলো দিয়ে আপনারা কিভাবে বিকাশ দিয়ে ডায়মন্ড রিচার্জ করবেন তা আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। আপনারা ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা ইজিলি বিকাশ দিয়ে ডায়মন্ড রিচার্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা ইজিলি একদম ইজি ডায়মন্ড রিচার্জ করতে পারবেন, খুব সহজ। বন্ধুরা, আজকের ভিডিওতে ভয়েস কোয়ালিটি একটু খারাপ হতে পারে, কারণ আমি ভিডিওটা আগে তৈরি করে ফেলেছি। আমি যখন ভিডিওটি তৈরি করার পরে প্লে করি তখন দেখি যে ভিডিওটির ভয়েস কোয়ালিটি আগে পিছু হয়ে গেছে, একটু খারাপ হয়ে গেছে। সেজন্য আমি ভিডিওটিতে ভয়েস আবার পুনরায় এডিট করি, সেজন্য ভয়েস কোয়ালিটি একটু খারাপ হতে পারে। সো আপনারা ডায়মন্ড রিচার্জ করার জন্য প্রথমত আপনাদের লাইকি অ্যাপসটিকে ওপেন করে দিবেন। লাইকি অ্যাপসটিকে ওপেন করে আপনাদের লাইকি আইডিটি কপি করতে হবে। সো আপনারা এখানে আপনি মি অপশন দেখতে পাচ্ছেন, নিচে মি অপশনের উপর একটা টাচ করে দিবেন। মি অপশনের উপরে আপনারা প্রথমত টাচ করতে হবে, আপনারা প্রথমত মি অপশনের উপরে টাচ করে দিবেন। তারপরে আপনার লাইকি আইডি কপি করতে হবে। একটু লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করুন। সো আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন আপনার লাইকি আইডি। সো আমি দেখিয়ে দিচ্ছি ব্রাশের মাধ্যমে লাইকি আইডি আপনারা কপি করে নেবেন। জাস্ট এই আপনারা লক্ষ্য করুন, লাইকি আইডি হচ্ছে যে এইটি। আপনারা এখানে টাচ করলে কিন্তু আপনাদের লাইকি আইডিটি কপি হয়ে যাবে। আপনারা দেখুন আমি কোন জায়গায় টাচ করতেছি, এই জায়গায় টাচ করে আপনাদের আইডিটিকে আপনারা কপি করে নেবেন জাস্ট। সো আমরা আমাদের লাইকি আইডিটিকে কপি করে নিছি। আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে সেই ওয়েবসাইটটির, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা likee diamond recharge করবেন। সো আমি আপনাদেরকে আপাতত ক্রোম ব্রাউজারের মাধ্যমে ডায়মন্ড রিচার্জ করে দেখাবো। আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিয়ে আপনারা সার্চ বারে এসে লিখবেন jubli.com। So আপনারা jubli.com লিখে সার্চ করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটিকে আমি প্রোভাইড করে রেখেছি, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা চলে আসতে পারেন এই ওয়েবসাইটে। আপনারা আমি দেখিয়ে দিয়েছি, আপনারা jubli.com লিখে সার্চ করে দেবেন। তারপরে আপনারা এখান থেকে নিচে আপনাদের অ্যামাউন্টটি কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। এখানে আপনি নিচে পেয়ে যাচ্ছেন অ্যামাউন্ট। সো আপনারা এখান থেকে কত ডায়মন্ড রিচার্জ করতে চান সেই অ্যামাউন্টটিকে কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। আমি এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি ডায়মন্ড টপ আপ করে নিতে পারেন। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিব 116 ডায়মন্ড রিচার্জ করে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা জাস্ট কন্টিনিউ করুন, ভিডিওটিকে স্কিপ না করে। আমি 116 ডায়মন্ড দিয়ে দিয়েছি, আপনি নিচে পেয়ে যাচ্ছেন একটি বক্স। সো আপনারা লাইকি আইডিটি দেওয়ার জন্য এই বক্সটি রেখে দিছে ওরা, এই বক্সের ভিতরে আপনার লাইকি আইডিটি দিয়ে দিবেন। আমি যে আইডিটি কপি করেছি সেই আইডিটি এখানে চেপে ধরবেন এই বক্সের ভিতরে, তারপরে আপনার লাইকি আইডিটিকে পেস্ট করে দিবেন। জাস্ট আমি এখন আমার লাইকি আইডিটি পেস্ট করে দিচ্ছি।
বন্ধুরা, আমি আপনাকে আগেই বলে দিছি এখানে ভয়েস আগে পরে হতে পারে, কারণ এটি ভয়েস আগে ভিডিও তৈরি করেছি, তারপরে ভয়েসটি এডিট করতেছি, সেজন্য আগে পিছে হয়ে যেতে পারে, আপনারা বুঝে নেবেন। আমি আমার আইডিটিকে দিয়ে দিছি। এখানে আপনি তারপরে পেয়ে যাবেন গো পেমেন্ট। সো আপনারা এই গো পেমেন্ট এই অপশনের উপর একটা টাচ করে দিবেন। আমরা জাস্ট এই অপশনের উপর একটা টাচ করে দিছি, আমাদের সামনে কিন্তু আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। আমরা যেখান থেকে পেমেন্ট করার জন্য সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাব। আমরা এই গো পেমেন্টের উপর টাচ করার পর আমাদের সামনে যে পেজটি ওপেন হয়ে যাবে সেই পেজের ভিতরে আমাদেরকে প্রথমত আমাদের ফুল নেম, তারপরে ফোন নাম্বার, তারপরে ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, জাস্ট আমার নাম খায়রুল আমিন, সেজন্য আমি এখানে খায়রুল আমিন দিয়ে দিব। জাস্ট খায়রুল আমিন দেওয়ার পর নিচে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার ইমেল, যে ইমেলের মাধ্যমে আপনার সাথে ওরা কন্ট্যাক্ট করতে পারবে সেরকম একটা ইমেল দিয়ে দিবেন। তারপরে আপনি এখানে এই নগদ রকেটের মাধ্যমে রিচার্জ করতে পারবেন। এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, অর্থাৎ বিকাশ নাম্বার, যে বিকাশ নাম্বার আপনি পেমেন্ট করবেন সেই বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়ার পর এখানে আপনি ওদের বিকাশ নাম্বারটা পেয়ে যাচ্ছেন, সেই বিকাশ নাম্বারটা কপি করে নেবেন। এখানে আপনার পার্সোনাল নাম্বার থেকে, পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনাকে এখানে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। এখানে আপনি কোনো দোকানদারের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন না, ক্যাশ ইন এবং ক্যাশ আউট করতে পারবেন না। এখানে ওদের নাম্বারটা কপি করে নেবেন, তারপরে আপনাকে বিকাশ অ্যাপসের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং আপনি চাইলে আপনার বিকাশ মেনু থেকে ফোনের অপশন থেকে কিন্তু আপনি এখানে পেমেন্টটা কমপ্লিট করতে পারবেন। জাস্ট আমরা এখান থেকে 245 টাকা আমরা এখান থেকে সেন্ড মানি করব, সেজন্য আমরা এখান থেকে এই আইডিটি কপি করে নিয়ে আমরা, সরি আইডি না, ফোন নাম্বারটা কপি করে নেওয়ার পর আমাদের বিকাশ অ্যাপসটিকে ওপেন করে দিব। জাস্ট আমাদের বিকাশ অ্যাপটি ওপেন হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। আমাদের বিকাশ অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে আমরা বিকাশ অ্যাপে লগ ইন করব। লগ ইন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে উপরে, একদম উপরে কর্নারে বাম সাইডে আমাদের প্রোফাইলের নিচে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সেন্ড মানি, এই অপশনের উপর একটা টাচ করে দিব। সেন্ড মানি অপশনের উপর একটা টাচ করে দিয়ে আমরা এখান থেকে আমরা ওদের পেমেন্টটা কমপ্লিট করব। সো আমরা এখানে এই সেন্ড মানি অপশনের উপর একটা টাচ করে দিয়ে আমরা যে ফোন নাম্বারটা আমরা কপি করেছি উপরের বক্সে আমরা সেই ফোন নাম্বারটি বসিয়ে দিব। ফোন নাম্বারটি আমরা চেপে ধরে পেস্ট করে দিয়ে অ্যারো আইকনের উপর একটা টাচ করে দিব। অ্যারো আইকনের উপর টাচ করার পর আমরা এখান থেকে আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করে দিব। 245 টাকা আমরা অ্যামাউন্টটা এখানে লিখে দিব। 245 টাকা এখানে আমাদেরকে প্রথমত লিখে দিতে হবে। সো আমরা তারপরে অ্যামাউন্টটা দেওয়ার পর অ্যারো আইকনের উপর আবারও একটা টাচ করে দিবেন।
সো এখানে উপরে বলা হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, সেজন্য আমরা এখান থেকে এখন পেমেন্টটা কমপ্লিট করতে পারবো না। জাস্ট আপনারা আপনাদের পেমেন্টটা কমপ্লিট করে দিবেন। পেমেন্টটা কমপ্লিট করার পর আপনাদের ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে হবে। ট্রানজ্যাকশন আইডি কপি করার জন্য আপনারা কি করতে হবে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে নিচে পেয়ে যাচ্ছেন ইনবক্স। সো আমরা এই ইনবক্সের মেসেজ বক্সের উপর একটা টাচ করে দিয়ে নোটিফিকেশনের উপর একটা টাচ করে দিব। নোটিফিকেশনের উপর টাচ করে দিলে আমাদের এখানে সমস্ত লেনদেনগুলো দেখাবে। এখান থেকে আমরা সেই লেনদেনগুলো থেকে আমাদের ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাচ্ছেন। এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা চেপে ধরবো, তারপরে কপি হয়ে যাবে। তারপরে আমরা আইডিটা কপি করার পর পুনরায় সেই ওয়েবসাইটে চলে আসব। এখানে নিচের বক্সে আমাদের বিকাশ ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে দেওয়ার পরে আমরা এখানে প্লাস অর্ডার এই অপশনের উপর একটা টাচ করে দিব। প্লাস অর্ডারের উপর টাচ করে দিলে আমরা এখান থেকে আমাদের অর্ডারটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। আমাদের অর্ডারটা সাকসেসফুলি হয়ে যাবে। আমরা একটু লোডিং হচ্ছে, অপেক্ষা করে দেখি কি লেখা আসে। সো আমাদের ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিছে। আমরা এখন প্লাস অর্ডারে ক্লিক করে আমাদের পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন thank you your order has been receive. So আমাদের অর্ডারটা এখন ওরা রিসিভ হয়ে গেছে ওদের। ওরা 5 মিনিটের ভিতরে ডায়মন্ডটা আমাদের আইডিতে পাঠিয়ে দিবে, আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ডটা ওরা পাঠিয়ে দিবে। সো আমাদের এখানে নিচে আমরা চলে আসলে ওদের কন্ট্যাক্ট নাম্বার এবং ওদের লোকেশন এবং ওদের ইমেল, এখানে আমরা সবগুলো কিন্তু এখানে আমরা লাইভ সেট করতে পারি। এখানে আমরা ওদের সাথে সরাসরি কল করে কথা বলতে পারি, ইমেল পাঠাতে পারি এবং ওদের লোকেশনও দেওয়া আছে। তারপরে আমরা এখানে নিচে পেয়ে যাচ্ছি ওদের রেটিং। এখানে পেয়ে যাচ্ছেন আওয়ার কাস্টমার রিভিউস। এই অপশনটা হলো যে ওদের কাছে কারা কি কমেন্ট করছে ওদের শপে, সেই কমেন্টগুলো আমরা এখান থেকে দেখতে পারবো, ভালো নাকি খারাপ। মানুষে অনেক রকম মন্তব্য করে, সে মন্তব্যগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা সেই অপশনের উপর একটা টাচ করে দিয়ে আমরা দেখব ওদের মন্তব্যগুলো কীরকম কীরকম করছে মানুষের, সেই মন্তব্যগুলো আমরা দেখব কারা কি কমেন্ট করছে। যদি ভালো হয় তাহলে মানুষ এমনিতে ভালো কমেন্ট করবে, আর যদি খারাপ হয় তাহলে অবশ্যই মানুষ খারাপ কমেন্ট করবে। এখানে দেখতে পাচ্ছেন jubilee.com এর থেকে আমাদের কাছে একটা ইমেল চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন your Jubilee on the trusted. So এখানে আমি মেসেজগুলো পড়তে পারতেছি না, কারণ আমি প্রথমত মেসেজগুলো পড়ছিলাম, সেই লেখাগুলো এখন ভয়েসগুলো কিন্তু নেই। এখন আমি পুনরায় এডিট করে ভয়েসগুলো ঢুকিয়ে দিচ্ছি ভিডিওতে, সেজন্য আমি এই মেসেজগুলো পড়তে পারি না, কারণ এই মেসেজগুলো একদম ছোটো ছোটো দেখাচ্ছে ভিডিও এডিট করার সময়। যেহেতু আমি ভয়েস রেকর্ড করতেছি সেজন্য এখানে আমি পড়তে পারতেছি না, এবং আমি এই রিভিউসগুলোই কিন্তু পড়ে শোনাইছিলাম, এখন আমি আর পড়তে পারতেছি না, কারণ দেখা যাচ্ছে না ভালো করে। যদি দেখা যেত তাহলে আমি ভালো করে পড়ে আপনাদেরকে শোনাই দিতে পারতাম। এখানে অনেক ভালো ভালো কমেন্ট রেটিং আছে, আপনারা সেগুলো পড়ে দেখতে পারেন। আপনারা ভিডিওটা অবশ্যই দেখতে পারবেন, সেই কমেন্টগুলো আপনারা পড়ে নেবেন এবং আপনারা চাইলে নিজেও এখান থেকে এই ওয়েবসাইট থেকে আপনি রিভিউসগুলো দেখতে পারবেন। সো এটা অনেক ট্রাস্টেড একটা ওয়েবসাইট, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু নিশ্চিন্তে ডায়মন্ড রিচার্জ করতে পারবেন। অনেক ভালো একটা ওয়েবসাইট। সো আশা করি আপনাদেরকে আমি একদম কমপ্লিটলি গাইড বোঝা দিতে পারছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আমাদের চ্যানেলে যদি আপনি নিউ হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।